নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো তেঁতুল দিয়ে রুই মাছের টক। recipe টা দারুণ লাগে গরম ভাতের সঙ্গে কিংবা ভাতের শেষ পাতে খেতে দারুণ লাগে recipe টা। দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি তেঁতুল দিয়ে রুই মাছের টক। আজকে তেঁতুল দিয়ে রুই মাছের টক বানাবো, তার জন্য এখানে দু টুকরো রুই মাছের পিস নিয়েছি। নিয়েছি কিছুটা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, এক টেবিল চামচ সর্ষে সামান্য নুন দিয়ে বেটে রেখেছি, এক স্পুন হলুদ গুঁড়ো, চিনি এক চামচ, নুন স্বাদ মতো, দু টেবিল চামচ সর্ষের তেল। এখানে সামান্য সর্ষে আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। প্রথমেই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখতে হবে। প্রথমেই কড়াইতে তেল দিতে হবে। তেলটা একটু ভালো করে গরম করে মাছ ভেজে নেব। গরমের সময় মাছের টক খেতে দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে শুধু এই মাছের টক দিয়েও খাওয়া যায় বা শেষ পাতেও খাওয়া যায়। এখন তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে মাছটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন মাছটা ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ফোড়ন। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ভেজে নিচ্ছি। তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। তেঁতুলটা ভালো করে গুলে নিয়েছি। তেঁতুলের কাপটা বার করে দানা আর বাকি অংশ ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একটু ফুটতে দিতে হবে। সামান্য পরিমাণে জল মিশিয়ে নিচ্ছি। ভালো করে তেঁতুল জলটা ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণ নিজেদের মতো মিশিয়ে নেবেন, যেরকম মিষ্টি খাবেন। আমি একটু নেড়ে চেড়ে নিলাম। সব শেষে দিয়ে দেবো সর্ষে বাটা। এবার সামান্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিতে হবে মাছের টুকরোগুলো।
একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু সামান্য ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে রুই মাছের টক। এখন এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে এভাবে দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে এটা গরম থাকলে কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিলে ফ্লেভারটা বেশ তৈরি হবে। একদম রেডি হয়ে গেছে রুই মাছের টক। আপনারাও ট্রাই করতে পারেন recipe টা, আশা করি ভালো লাগবে।